বন্ধুরা, তোমরা হয়তো অনেক দিন ধরে ইনস্টাগ্রাম ব্যবহার করছো, কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটাই ভুলে গেছো। তো কীভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড খুঁজে বের করতে হয় চলো তোমাদেরকে শিখিয়ে দিই। তো দুটো স্টেপে তোমাদেরকে শিখিয়ে দেবো। নাম্বার ওয়ান স্টেপ হচ্ছে তোমাদেরকে কী করতে হবে, তোমার ফোনের যে সেটিংসটা রয়েছে এই সেটিংসে চলে যাবে। সেটিংসে যাওয়ার পরে তোমরা নিচের দিকে যাবে। নিচের দিকে যাওয়ার পরে দেখতে পাবে গুগল নামে একটা অপশান রয়েছে, প্রত্যেকটা ফোনে কিন্তু থাকে। তো এই গুগল অপশানে ক্লিক করে দিবে। ক্লিক করলেই কিন্তু তোমরা দেখতে পাবে অনেকগুলো অপশান রয়েছে, বাট এখানে দেখো অটোফিল নামে একটা অপশান রয়েছে। তো এই অটোফিল অপশানে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে দেখো এখানে অটোফিল উইথ গুগল নামে একটা অপশান রয়েছে, তো এখানে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে দেখো এখানে কিন্তু নিচের দিকে পাসওয়ার্ড নামে একটা অপশান রয়েছে, তো এই অপশানে ক্লিক করে দিবে। ক্লিক করলে তোমার এই গুগল অ্যাকাউন্টের আন্ডারে যতগুলো অ্যাকাউন্ট তুমি লগ ইন করেছো সবগুলো কিন্তু এখানে শো করবে। তো দেখো এখানে আমি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাও দেখতে পাচ্ছি, তো এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ক্লিক করে দিব। ক্লিক করলেই দেখো তোমার মোবাইলের যদি পাসওয়ার্ড বা স্ক্রিন লক থাকে সেটা তোমাকে দিতে হবে। তো দেওয়ার পরে ঠিক এরকম ইন্টারফেস পাবে। দেখো সর্বপ্রথম রয়েছে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেম, তারপর রয়েছে পাসওয়ার্ড, যেটা দেখার জন্য তুমি যে এই যে চোখের মতন আইকনটা রয়েছে এখানে ক্লিক করলে কিন্তু পাসওয়ার্ডটা দেখে দিবে। তো এই ইউজার নেম আর এই পাসওয়ার্ডটা দিয়ে তুমি যে কোনো সময় যে কোনো মোবাইলে কিন্তু তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারবে। এটা হলো এক নম্বর স্টেপ। এবার চলো দ্বিতীয় নম্বর স্টেপ তোমাদেরকে দেখাই। তোমরা কি করবে, সরাসরি ইনস্টাগ্রাম অ্যাপটা ওপেন করবে। ওপেন করার পরে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লোগোতে ক্লিক করবে। ক্লিক করার পরে কর্নারে থ্রি লাইনে ক্লিক করবে। এরপরে এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে দেখো সর্বপ্রথম একটা অপশান রয়েছে অ্যাকাউন্ট সেন্টার নামে, এখানে ক্লিক করে দিবে। এখানে ক্লিক করলেই কিন্তু তোমার পার্সোনাল ডিটেলস জানার জন্য অনেক কিছু অপশান চলে আসবে। তো দেখো এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশান রয়েছে নিচের দিকে, বাট তার আগে তোমাকে কি করতে হবে, নিচে থাকা পার্সোনাল ডিটেলস অপশানে ক্লিক করতে হবে। কারণ হচ্ছে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কোন জিমেল আইডিটা অ্যাড করা রয়েছে সেটা দেখে নিতে হবে। তো দেখে নিয়েছি। তো ব্যাকে ফিরে এসে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে অপশানটায় ক্লিক করব। ক্লিক করলে এখানে কিন্তু তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার একটা অপশান পেয়ে যাবে। তো দেখো চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। তো ক্লিক করার পরে দেখো তোমার অ্যাকাউন্টটা চুজ করতে বলছে, তো আমি এই অ্যাকাউন্টটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে দেখো এখানে কিন্তু current password, new password, retype password নামে তিনটা বক্স চলে এসছে। তো কারেন্ট পাসওয়ার্ড আমি তো জানি না, তাই তো পাসওয়ার্ড খোঁজার চেষ্টা করছি। তোমরা কি করবে, কিছু না করে দেখো এই যে ফরগট your password অপশানটা রয়েছে নিচে, এখানে ক্লিক করে দিবে। এখানে ক্লিক করলেই কিন্তু জাস্ট কিছুক্ষণের মধ্যে তুমি যেই জিমেল আইডিটা তোমার অ্যাকাউন্টে অ্যাড করে রেখেছো সেই জিমেল আইডিতে কিন্তু একটা মেল চলে যাবে। তো দেখো এখানে কিন্তু ওই মেলটা চলে এসছে। এবার কি করব, এই মেলটা জাস্ট ওপেন করব। ওপেন করার পরে এখানে দেখো একটা রিসেট পাসওয়ার্ড বাটন রয়েছে, তো এই রিসেট পাসওয়ার্ড বাটনে ক্লিক করে দিব। তো দেখো রিসেট পাসওয়ার্ড বাটনে ক্লিক করার পরেই কিন্তু এরকম ইন্টারফেস চলে এসছে। একটা বক্স রয়েছে নিউ পাসওয়ার্ড, তারপরে রয়েছে নিউ পাসওয়ার্ড এগেন, অর্থাৎ তোমার ওই পুরানো পাসওয়ার্ড কী ছিল সেটা আর জানার দরকার নেই। তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানার জন্য তোমাকে কী করতে হবে, নতুন একটা পাসওয়ার্ড দিয়ে দিতে হবে, যেই পাসওয়ার্ডটা তোমাকে কিন্তু একটা খাতায় বা কোনো একটা জায়গায় নোট করে রাখতে হবে, যাতে পরবর্তী সময় ভুলে গেলে তুমি সেটা দেখে আবার লগ ইন করতে পারো। তো এখানে কি করবে, কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবে এবং সেম পাসওয়ার্ডটা এখানেও দিয়ে দিবে। ব্যাস, দেওয়ার পরে ফাইনালি এই রিসেট পাসওয়ার্ড যে বাটনটা রয়েছে এখানে ক্লিক করলে কিন্তু তোমার এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা যেটা দিলে সেটা কিন্তু সেট হয়ে যাবে। আর এইভাবে কিন্তু মাত্র দুটো উপায়ে খুব সহজে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ভুলে যাওয়া পাসওয়ার্ড খুঁজে বের করতে পারবে। তো ভিডিওটা দেখে হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে জানিয়ে দেবে কেমন হয়েছে ভিডিওটা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।